বিয়ের গহনা বিক্রি করে খুলেছেন খাবারের দোকান। প্রেম করে বিয়ে করায় পাশে পাননি পরিবার, তবুও হাল ছাড়েননি। আজ তিনি একজন সফল নারী উদ্যোক্তা। তার হাতের রান্নার খ্যাতি ছড়িয়ে পড়েছে দূর দূরান্তে, এমনকি দেশের বাইরেও। মানুষ পাড়ি জমায় কেবল এক প্লেট খাবারের স্বাদ নিতে। তবে এই সাফল্যের পেছনে আছে অনেক কষ্ট, চোখের জল আর অটুট সাহস। আজ আমরা শুনবো সেই সংগ্রামী নারীর গল্প তারই মুখ থেকে।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন? আসলে আমার বিয়ের গহনা বিক্রি করে আমি এখানে আসছি। শর্টকাটে বলি, আমার গহনা দিয়ে এখানে আসা। আর শ্বশুর বাড়ির দিক দিয়ে হচ্ছে কি আমরা রিলেশন করে বিয়ে করি। আমার হাজবেন্ড বিদেশ ছিল, প্রবাসী ছিল, ওইখানে উনি অনেক ঝামেলা ছিল, ওইখানে মানে অবৈধভাবে থাকতে হয়েছে, দৌড়াদৌড়ি করতে হয়েছে। চলে আসার কারণে শ্বশুর বাড়ি থেকে আমাদের আলাদা করে দিয়েছে, আমাদের মেনে নেয় নেই। তারপর আমার বাচ্চাগুলো ছোট ছিল, আমার দুটা ছেলে, বাচ্চাগুলো ছোট ছিল, তাদের মানে আমি যে দুধ কিনে দিব আমার এরকম একটা রাস্তা ছিল না, যেহেতু সে বিদেশ ফেরত ছিল। তো আমাদের করোনাকালীন সময় ছিল, চাকরি বাকরি বাধা ছিল না। তো বিয়ের গহনা বিক্রি করে আমি এখানে এসে আজকে আপনাদের এখানে এসে সাফল্য।
কেমন এখন ব্যবসা কেমন যাচ্ছে?
মোটামুটি আলহামদুলিল্লাহ, আগের মতো বলতে দেশের পরিস্থিতি তো এখন ভালো না, এজন্য আসলে রাত বিরাতে মানুষও হয় না ওরকম করে। আর বেচা কিনা একটু খারাপ হলেও আলহামদুলিল্লাহ যা আনতেছি তাই সেল হয়ে যাচ্ছে, সমস্যা নেই। নতুন হচ্ছে গিয়ে গরুর ঝুড়া মাংস এখন আছে প্রায় 20-25টা। সামনে যতগুলো দোকান আছে কোনো দোকানে আপনি গরুর ঝুড়া মাংস পাবেন না। আমি সর্বপ্রথম, হ্যাঁ একদমই নতুন, একদমই ঝুড়া মাংসের আপনি ঝরাটা দেখলে বুঝতে পারবেন যে আমি এটা একদম মানে ফ্রেশ গরু দিয়ে আমি এটা ঝুড়া করি। অনেকে আছে বাসি যে মাংসটা থেকে যায় ওটা এখন পলিসি হিসেবে ওটা হচ্ছে ঝুড়া মাংস করে। আমার এখানে ওরকম কোনো ইয়া নাই, সিস্টেম নাই ভাই। আমি হচ্ছে গিয়ে ডিরেক্ট কথা, আমার এখানে ঝুড়া মাংস টেস্ট না পেলে আপনি বিল দিবেন না।
সাথে কি কি থাকতেছে আপু?
আপনি খিচুড়ি আছে, পোলাও আছে, সাদা ভাত আছে, ভুনা খিচুড়ি আছে, লেটকা খিচুড়ি আছে, রাইস আছে, 4 আইটেমের আপনি যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। এখানে যারা আসে ভাই, শুধু ভ্যানওয়ালা রিক্সাওয়ালাও আসে না, দেখবেন প্রাডো নিয়ে আসে, নোহা নিয়ে আসে, অনেকে লন্ডন থেকে ল্যান্ড করেও আমাদের এখানে খেতে আসে। হয়তো আপনাদের এই ভিডিওর মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমাদের দেখে খেতে আসে, কিন্তু আল্লাহর রহমতে আমাদের খাবার ফ্রেশ এবং হালাল। আমরা যদি আপনাকে খারাপ কিছু খাওয়াই, উপরে আল্লাহ আছে, আল্লাহর কাছে ঠেকা থাকবো। এর উপরে আমি আপনার কাছে মানে বাড়তি কিছু বলতে পারবো না। আমার লোকেশন হচ্ছে মিরপুর 2 নাম্বার শেরে বাংলা স্টেডিয়ামের 4 আর 5 নাম্বার গেটের মাঝখানে। সহজ ভাষা যদি বলি, 2 নাম্বার থেকে 10-এ যেতে যে অ্যাপেক্স শোরুম পড়ে, অ্যাপেক্সের ঠিক উল্টা পাশে বড় করে ব্যানার দেওয়া আছে তুহিন ভাইয়ের খিচুড়ি ঘর।